নমস্কার, সঞ্চিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে দেখাবো motorshuti দিয়ে ঘুগনি। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমি একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এতে দিয়ে দেব রসুন একটা গোটা, আদা 2 ইঞ্চি মতন আর কাঁচা লঙ্কা, ঝালটা যার যার ইচ্ছে মতন। সঙ্গে দুখানা পেঁয়াজ আমি একটু আদা ভাঙা করে নেব। এবার আর একটা মশলা করে নেব, সেই জন্য গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটা মশলা করে নেব। জিরে, অল্প একটু ধনে, লবঙ্গ, দারচিনি, এলাচ, এটা অল্প ভেজে নেব। সঙ্গে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আবার বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। এই জলের মধ্যে আমি এক বাটি motorshuti ছাড়িয়ে রেখেছি, এটা একটু সেদ্ধ করে নেব। আমি এই মটরশুঁটির মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ, দিয়ে সেদ্ধ করে নেব। মটরশুঁটিগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার মটরশুঁটিটাকে আমি নামিয়ে নেব। আবার বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা ফোড়ন, অল্প হিং আর তেজপাতা। এবার দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বাটাটা। এবার মশলাটা আমি ভালো মতন ভেজে নেব। এই মশলাটা ভাজা হতে হতে আমি দুখানা টমেটো একটু পেস্ট করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জিরে, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব চামচখানেক মিট মশলা। দিয়ে আবার একটু কম আঁচে ভেজে নেব। আর দেব হলুদ গুঁড়ো, দিয়ে একটু কম আঁচে ভালো করে ভেজে নেব। বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেব দুখানা টমেটো বাটা।
দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জলটাও। দিয়ে সব একসাথে ভালো করে কষে নেব। মশলা ভালো মতন কষে এসছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর চিনি। দিয়ে কষে নিচ্ছি আর একটু। মশলা খুব ভালো মতন কষে গেছে। এখানে আমি কিছু আলু সেদ্ধ করে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি এই আলুটা। আলু দিয়েও আর একটু ভালো করে কষে নেব। আলুর সাথে বেশ খানিকটা কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটিটা, জল ঝরানো সেদ্ধ motorshuti দিয়ে মটরশুঁটির সাথেও খানিকটা কষে নেব। মটরশুঁটির সাথে খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। 5-7 মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। দেখুন বেশ ঘন হয়ে গেছে। এটা ghugni তো, আর ঝোল শুকোবো না, কারণ ghugni একটু রস রস খেতেই ভালো লাগে। তারপরে ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে। মটরশুঁটিও একদম নরম তুলতুল করছে, আর আলু তো সেদ্ধই ছিল। এই যে motorshuti আপনারা কড়াইয়ে সেদ্ধ না করে আলুর সাথে একটা সিটি মেরে নিলেও কিন্তু খুব সুন্দর হবে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, খুব সামান্য। আর দিয়ে দেব এই ভাজা মশলার গুঁড়োটা, জিরে ধনে গরম মশলা আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা। ব্যাস, দারুণ সুন্দর ghugni হয়ে গেল। এবার পেঁয়াজ কাঁচা লঙ্কা সহযোগে পরিবেশন করলেই রেডি। এবার গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট। তৈরি হয়ে গেল motorshutir ghugni. এবার পেঁয়াজ কাঁচা লঙ্কা বিট নুন ছড়িয়ে দিলেই রেডি। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।